আসসালামু আলাইকুম, আমি রাসিফ, Muhammad Ali Agro থেকে। তো আজকে নিত্যদিনের মতো আমরা ধান খেতে সার দিতে যাচ্ছি। তো আমাদের ধান ক্ষেতটা আমাদের বাসা থেকে কিছুটা দূরে, এর জন্য আমরা চারপাশের পরিবেশটা উপভোগ করতে করতে আমাদের ধান ক্ষেতের দিকে যাচ্ছি। তো সামনে গিয়ে দেখলাম আমাদের গ্রামটা অনেক সুন্দর, একটা মনোরম আবহাওয়া, অনেক পরিবেশ। যেহেতু শহর থেকে অনেক দিন পর গ্রামে আসছি, পাশাপাশি সারটাকেও নিয়ে চলে আসছি। তো কিছুটা পরিমাণ কীটনাশক কিনে নিয়েছি আমাদের এই ফসলি জমিটাতে দেওয়ার জন্য। তো কিছুদিন আগে এখানে আমি ধান লাগিয়েছিলাম। তো ধান গাছগুলো, চারাগুলো সুন্দরভাবে লেগে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমরা ধীরে ধীরে সারটাকে সুন্দরভাবে মাখিয়ে নিব। তো প্যাকেটটাকে ছিঁড়ে নিচ্ছি, সুন্দর করে মাখিয়ে নিয়ে তারপর আমরা এটা খেতে বুনন করব। এখন বর্তমানে সব কিছুর দাম যেরকম, প্লাস সারেরও দাম অনেক। এখন আমাদের অনেক কিছু বিবেচনা করে ফসল চাষ করতে হয়। তো সুন্দর করে এখন মাখিয়ে নিব। তো মাখিয়ে নেওয়ার পর আমরা সারটাকে বুনন করব। তো এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মাখিয়ে নিতে হবে, নাহলে সুন্দরভাবে মাখবে না। তো সারগুলো সবগুলো একসাথে মিক্স হবে না, তো ধানের গোড়ায় গোড়ায় পৌঁছাবে না। তো আমাদের মাখানো শেষ। এখন আমরা সারটিকে সুন্দরভাবে একটা ডিশে তুলে নিব। তো একটা পাত্রে তুলে নেওয়ার পর আমরা এখন আমাদের চারপাশের ক্ষেতটা একটু দেখছিলাম কোন দিক থেকে শুরু করা যায়। তো এখন আমরা সুন্দর করে তুলে নিয়ে শুরু করে দিব। তো আমাদের নেওয়া শেষ। এখন আমরা সারটাকে সুন্দরভাবে ক্ষেতের মধ্যে বুনন করব। পাটাকে ধীরে ধীরে সাবধানে ফেলতে হবে যাতে চারা গাছগুলো নষ্ট না হয়ে যায়। তো এর মাঝে একটু করে ফাঁক রাখা হয় যাতে পা দিয়ে ফেলে সুন্দরভাবে চারা গাছগুলো বুনন করা যায়। তো এখন আমরা আমাদের চারা গাছগুলোর মাঝখানে সারগুলো বুনন করছি। তো এইভাবেই আমাদের কাজ সুন্দরভাবে প্রতিফলিত হচ্ছে। প্রচণ্ড রোদের মধ্যে সার দেওয়া অনেক কষ্টসাধ্য, তারপরেও আমাদের দিতে হয়। তো আমরা এইভাবেই সারটাকে দিচ্ছি। তো যারা যারা আমাদের ভিডিওটাকে পছন্দ করেন, আমাদেরকে পছন্দ করেন, যারা যারা এরকম গ্রামীণ এবং খামারের ভিডিও চান এবং কৃষিকাজের ভিডিও চান, তারা আমাদেরকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আমরা যেন আপনাদের জন্য আরও কাজ করতে পারি এবং আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিতে পারি ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।